নমস্কার, শুভ সকাল সকলকে। আশা করছি সকলে ভালো আছেন। সকলকে শুভকামনা জানিয়ে আজকে আমি আমার পর্বটি শুরু করছি। তা আজকে সকালবেলা খাবারের জন্য আমি তৈরি করব যে করলা নিয়েছি, করলা ভাজি করব। তারপরে এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আর সজনে ডাঁটা, আলু, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করব। তা আমি প্রথমে এগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি প্রথমে বেগুন কেটে নিয়েছি, আর মিষ্টি আলুটা কেটে নিয়েছি। আর এখানে কাটবো এখন করলা। করলাটা এভাবে কেটে নিয়ে এরকম পিস পিস করে কেটে নেব, এভাবে করে কেটে নেব। এটুকুই হবে, এটুকু আর লাগবে না। তা দেখুন, আমি সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে বেগুন ভাজি করার জন্য বেগুন নিয়েছি, করলা ভাজি করব করলা নিয়েছি, আর এই যে আলু, সজনে ডাঁটা, আর হচ্ছে গাজর, মিষ্টি আলু, টমেটো, এ দিয়ে একটা নিরামিষ সবজি করব। তার জন্য এগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি একদম। তা দেখুন, আমি এদিকে বেগুন আর করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আজকে সবজিটা কীভাবে রান্না করি দেখুন। তা প্রথমে আমি দিয়ে দেব আলু। আজকে ফোড়নটা প্রথমে দেব না, ফোড়ন দেব পরে। সব সবজিগুলো একবারে দিয়ে ভেজে নেব। সবজিগুলোকে এইভাবে আমি লবণ দিয়ে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তা দেখুন আমার সবজিগুলো অনেকটা ভেজে নিয়েছি, দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসছে, ভাজতে ভাজতে এটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে নিয়েছি। এবারে দেব হলুদ। দেখুন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই যে দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের মাপ অনুযায়ী দেবেন। কেউ যদি শুকনো লঙ্কার গুঁড়ি খান সেক্ষেত্রে এখানে শুকনো লঙ্কার গুঁড়িও দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কাটাও বেশি পরিমাণে দিতে পারেন। আমার যেহেতু ঝালে প্রবলেম সেহেতু আমি লঙ্কাটা আস্তে দিয়ে নিয়েছি। নেহার বাবা যখন খাবে তখন গুলে খাবে। এভাবে এখন এটা কিছু সময় হতে দেবো ঢাকা দিয়ে। তা এবারে আমি সবজিটাকে ফোড়ন করার জন্য কড়াইয়ে তেল দিয়ে কুচিয়ে রাখা আদা দিয়ে দিয়েছি। এখন আদাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এবারে দিয়ে দেব যে জিরে, আর দেব যে একটি তেজপাতা। এবারে চুলার জালটা অফ করে দিলাম। এবারে সবজিটাতে ফোড়ন করব। দেখুন এদিকে আমার সবজির কী অবস্থা। এবারে এই যে ফোড়নটা সবজির ভিতরে দিয়ে দেব।
এক্ষেত্রে যারা ঝাল তারপরে মশলা জাতীয় খাবার খেতে পারেন না তাদের জন্য এই রান্নাটা খুবই একটি উপযুক্ত রান্না। আমার ক্ষেত্রে এটাই প্রযোজ্য। আমারও মশলা ঝাল খেলে অসুবিধা হয়, তাই আমি এভাবেই রান্নাগুলি করি। আমার মতো যদি কারো এরকম প্রবলেম থেকে থাকে তারা এভাবে রান্না করে খাবেন। যেহেতু আদাটা কুচিয়ে ফোড়ন দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট আসতেছে আর রান্নাটাও খেতে বেশ ভালো লাগবে। আর এখানে মশলা বলতে আপনারা যে যেরকম মশলা পছন্দ করেন সে সেরকম মশলা দিবেন। কেউ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হ্যাঁ, তারপরে গোলমরিচের গুঁড়ো, যে যেটা পছন্দ করেন। তা আমি এখানে দিয়েছি হলো মৌরি। মৌরিটাকে আমি বেটে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এটা দিয়ে দেব। যেহেতু আমি ফোড়নে জিরে দিয়েছি সেহেতু আমি আর জিরের গুঁড়োটা দেবো না, শুধু মৌরি গুঁড়ো দিয়েই রান্নাটা আজকে করলাম। আর কখনো কখনো আমি একদম মশলা ছাড়াই রান্না করে ফেলি। তা আজকের আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেল। দেখুন আমার সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যে আলু সিদ্ধ হয়ে গেছে, গাজর, তারপরে এই যে সজনে ডাঁটা, সবটাই সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও বেশ ভালোই হয়ে গেছে। তা দেখুন সকালবেলা উঠেই আমার গরম গরম ভাত হয়ে গেল, বেগুন ভাজি হলো, করলা ভাজি হলো, আর একটা সাথে নিরামিষ সবজি হলো। তা এখন এটা খেয়ে স্নেহার বাবা অফিসে যাবে। তা আপনাদের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।